শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করিলেন, হে সঞ্জয়, পুণ্যভূমি কুরুক্ষেত্রে দুর্যোধনাদি আমার পুত্রগণ এবং যুধিষ্ঠিরাদি পাণ্ডবগণ যুদ্ধার্থে সমবেত হইয়া কি করিল? জন্মান্ধ কুরুরাজ ধৃতরাষ্ট্রের আমত্ত সঞ্জয় কহিলেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যসমূহকে বুজ্জাকারে অবস্থিত দেখিয়া আচার্য দ্রোণের নিকট গমনপূর্বক এই কথা বলিলেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন এই ব্যূহ রচনা করিয়াছেন। আপনি পাণ্ডবগণের এই বিপুল সৈন্য সমাবেশ দর্শন করুন। এই পাণ্ডব সেনার মধ্যে যুদ্ধে ভীম ও অর্জুনের সমকক্ষ সাত্যকী, মৎস্যরাজ বিরাট, মহাযোদ্ধা দ্রুপদ, শিশুপালের পুত্র ধৃষ্টকেতু, যদুবংশীয় বীর চেকিতান, মহাবীর কাশীরাজ, পুরুজিৎ রাজা কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব্য, পাঞ্চালদেশীয় রাজা পরাক্রমশালী যুধামন্যু ও মহাশক্তিমান উত্তমৌজা, সুভদ্রার পুত্র অভিমন্যু, দ্রৌপদীর পতিবিন্দাদি পঞ্চপুত্র এবং অন্যান্য মহাধনুর্ধর বীরপুরুষগণ আছেন। ইহারা সকলেই মহারথ। হে বিপ্রবর, আমাদের পক্ষে যে সকল বিশিষ্ট যোদ্ধা ও সেনাপতি আছেন তাহাদিগকে অবগত হন। আপনার অবগতির জন্য তাহাদের নাম বলিতেছি। আমাদের পক্ষে আপনি দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ, সমরজিৎ, কৃপ, অশ্বত্থামা, আমার কনিষ্ঠ ভ্রাতা বিকর্ণ, সোমদত্ত পুত্র ভূরিশ্রবা ও ভূরিশ্রবা ও সিন্ধুরাজ জয়দ্রথ আছেন। আমার জন্য প্রাণদান করিতে কৃতসংকল্প অন্যান্য অনেক বীর আছেন। ইহারা সকলেই নানা শাস্ত্র নিক্ষেপে সুদক্ষ ও যুদ্ধ নিপুণ। হে আচার্য পিতামহ ভীষ্ম কর্তৃক সুরক্ষিত আমাদের সৈন্যবল অপরিমিত যুদ্ধজয়ে সমর্থ, কিন্তু ভীম কর্তৃক পরিচালিত পাণ্ডব সৈন্য পরিমিত যুদ্ধজয়ে অসমাপ্ত। এক্ষণে আপনারা সকলেই সৈন্যবুজ্জ সমূহের প্রবেশদ্বারে স্ব স্ব স্থানে অবস্থিত হইয়া পিতামহ ভীষ্মকে সর্ব সর্বপ্রকারে রক্ষা করুন। কুরুকুলের প্রতাপশালী প্রবৃদ্ধ পিতামহ ভীষ্ম উচ্চ সিংহনাদপূর্বক শঙ্খধ্বনি করিতে লাগিলেন এবং তৎসঙ্গে দুর্যোধনের হৃদয় হর্ষপূর্ণ হইয়া উঠিল। অনন্তর অসংখ্য শঙ্খ, ভেরী, ঢাক, মৃদঙ্গ, রণসিংহা বাজিয়া উঠিল। সেই রণবাদ্য ভয়াবহ হইল। তাহার পর বহু শ্বেতা শ্বেতাশ্বযুক্ত এক মহারথে অবস্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুন ও দিব্য শঙ্খদ্বয় বাজাইলেন। হৃষীকেশ পাঞ্চজন্য নামক শঙ্খ, অর্জুন দেবদত্ত নামক শঙ্খ এবং ঘোর কর্মা ভীম পৌণ্ড্র নামক শঙ্খ মহাশঙ্খ বাজাইলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ এবং নকুল ও সহদেব যথাক্রমে সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খদ্বয় বাজাইলেন।
হে পৃথিবীপতি ধৃতরাষ্ট্র, মহাধনুর্ধর কাশীরাজ, মহারথ শিখণ্ডী ও ধৃষ্টদ্যুম্ন রাজা বিরাট, অপার অপরাজিত সাত্যকী রাজা দ্রুপদ, দ্রৌপদীর পতি বিন্দাদি পঞ্চপুত্র এবং মহাবীর অভিমন্যু স্ব স্ব শঙ্খ পৃথকভাবে বাজাইলেন। সেই তুমুল শঙ্খধ্বনি ধৃতরাষ্ট্রপুত্র দুর্যোধনাদির হৃদয় বিদীর্ণ করিয়া আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করিল। হে মহাপতি, তখন বানর চিহ্নিত পতাকাযুক্ত রথারূঢ় অর্জুন ধৃতরাষ্ট্রের পুত্রগণকে যুদ্ধার্থে অবস্থিত দেখিয়া শস্ত্র নিক্ষেপ উদ্যত হইয়া ধনু উত্তোলন পূর্বক শ্রীকৃষ্ণকে এই কথা বলিলেন। অর্জুন বলিলেন, যাবৎ যুদ্ধার্থ অবস্থিত ইহাদিগকে আমি নিরীক্ষণ করি ও এই মহারণে আমাকে কাহাদের সহিত যুদ্ধ করিতে হইবে তাহা নির্ণয় করি এবং দুর্বুদ্ধি দুর্যোধনের হিতকামী যে সকল বীরপুরুষ যুদ্ধ করিবার জন্য এখানে উপস্থিত হইয়াছেন তাহাদিগকে পর্যবেক্ষণ করি। তাবৎ হে শ্রীকৃষ্ণ, উভয় পক্ষীয় সেনাদলের মধ্যে আমার রথ স্থাপন করুন। সঞ্জয় বলিলেন, হে ধৃতরাষ্ট্র, গুড়াকেশ জিতেন জিতনিন্দ্র অর্জুন শ্রীকৃষ্ণকে এরূপ বলিলে শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যে এবং ভীষ্ম, দ্রোণ ও অন্যান্য মহাপতিগণের সম্মুখে উত্তম রথ স্থাপন করিয়া বলিলেন, হে পার্থ, যুদ্ধার্থ সমবেত কৌরবগণকে অবলোকন করো। সেখানে পার্থ উভয় সেনাদলের মধ্যে ভূরিশ্রবাদী পিতৃ পিতৃব্যগণ, ভীষ্মাদি পিতামহগণ, দ্রোণাদি আচার্যগণ, শল্যাদি মাতুলগণ, ভীম দুর্যোধনাদি ভ্রাতৃগণ, লক্ষণাদি পুত্রগণ পৌত্রগণ, অশ্বত্থামাদি বন্ধুগণ, দ্রৌপদাদি শ্বশুরগণ এবং এবং কৃত কৃতমাদি সুহৃদয়গণকে অবস্থিত দেখিলেন। অর্জুন সেই বন্ধুগণকে যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখিয়া অতিশয় করুণাবিষ্ট হইয়া দুঃখ করিতে করিতে এই বাক্য বলিলেন। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, আত্মীয়বর্গকে যুদ্ধার্থ উপস্থিত দেখিয়া আমার আমার অঙ্গ পতঙ্গাদি অবসন্ন, মুখ শুষ্ক হইতেছে, আমার শরীর কম্পিত রোমাঞ্চিত হইতেছে, আমার হস্ত হইতে গান্ডীব ধনু খসিয়া পড়িতেছে এবং চর্ম যেন দগ্ধ হইতেছে। হে কেশব, আমি আর স্থির থাকিতে পারিতেছি না, আমার মন যেন ঘূর্ণিত হইতেছে এবং আমি এবং আমি অমঙ্গল সূচক লক্ষণসমূহ দেখিতেছি। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয়গণকে হত্যা করিলে মঙ্গল হইবে ইহা অনুভব করিতেছি না। আমি যুদ্ধে জয়লাভ চাহি না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন, আর সুখভোগে বা জীবন ধারণেই বা কি প্রয়োজন? কারণ যাহাদের নিমিত্ত রাজ্য ভোগ ও সুখাদি আমাদের অভিলষিত সেই আচার্যগণ, পিতৃব্যগণ, পুত্রগণ, পিতামহগণ, মাতুলগণ, শ্বশুরগণ, পৌত্রগণ, শালকগণ ও স্বজনগণই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করিয়া যুদ্ধে উপস্থিত হইয়াছেন। হে মধুসূদন, ইহারা আমাদিগকে বধ করিলেও ত্রৈলোক্য রাজ্যের জন্য ইহাদিগকে বধ করিতে ইচ্ছা করি না। পৃথিবী মাত্র রাজ্যের জন্য কি কথা, অর্থাৎ পৃথিবী মাত্র রাজ্যের জন্য যে ইহাদিগকে বধ করিতে চাহি না, তাহা বলাই বাহুল্য। হে জনার্দন, দুর্যোধনাদি ধৃতরাষ্ট্রের পুত্রগণকে বধ করিলে আমাদের কি সুখ হইবে? এই সকল আততকাইকে আততায়ীকে হত্যা করিলে আমাদিগকে পাপ আশ্রয় করিবে। অতএব দুর্যোধনাদি ও তাহাদের বান্ধবগণকে আমাদের হত্যা করা উচিত নয়। হে মাধব, স্বজনগণকে হত্যা করিয়া আমরা কিরূপে সুখী হইব? যদিও ইহারা রাজ্য লোভে অভিভূত হইয়া কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ দেখিতেছে না, কিন্তু হে জনার্দন, বংশনাশজনিত দোষ উপলব্ধি করিয়া আমরা এই পাপ হইতে নিবৃত্ত হইবা উপায় জানিব না কেন? কুলনাশে চিরাচরিত কুলধর্ম অনুষ্ঠতার অভাবে নষ্ট হয় এবং কুলধর্ম লোপে সমগ্র কুল অনাচার রূপ অধর্মে অভিভূত হয়। হে krishna, অধর্মের দ্বারা অভিভূত হইলে কুললক্ষ্মীগণ দুষ্টা হয়। হে বাঞ্ছেয়, কুলশ্রীগণ দুষ্টা হইলে বর্ণসংকর উৎপন্ন হয়। কুলের সংমিশ্রণ হইলে কুলনাশকগণ নরকগামী হয় এবং শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়া লুপ্ত হওয়ায় তাদের পিতৃ ও পুরুষগণও নরকে পতিত হন। এই সকল বর্ণসংকর কারক দোষের দ্বারা কুলনাশক গণের সনাতন বর্ণধর্ম ও কুলধর্ম আশ্রম ধর্ম উৎপন্ন হয়। হে জনার্দন, যাহাদের কুলধর্ম উৎপন্ন হইয়াছে তাদের নিরন্তর নরকে বাস করিতে হয়, ইহা আমরা শাস্ত্র আচার্যের মুখে অবগত আছি। স্বজনবধের উদ্যোগে সন্তপ্ত হইয়া অর্জুন কহিলেন, হায়, আমরা কি মহাপাপ করিতে প্রবৃত্ত হইয়াছি, যেহেতু আমরা রাজ্যসুখের লোভে স্বজনগণকে হত্যা করিতে উদ্যত। প্রতিকার রহিত ও নিরস্ত্র আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্র পুত্রগণ যুদ্ধে বধ করেন, তাহাতে আমার অধিকতর কল্যাণ হইবে। আমার পক্ষে জীবন ধারণ অপেক্ষা মরণই প্রিয়তর। সঞ্জয় বলিলেন, অর্জুন এরূপ বলিয়া ধনুর্বাণ ত্যাগপূর্বক শোকাকুল চিত্তে রথপরি উপনিবেশ উপবেশন করিলেন।